সকাল সকাল তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বেরিয়ে পড়েছি একটু বেরু বেরু করতে। তো আমি পাস পাস কিনে নিয়েছি। তোমাদের দাদাভাইকে বললাম যে পাস পাস কিনে দাও। পাস পাস মুখে নিতে তো আমার খুবই ভালো লাগে, কারণ ওর সেন্টটা অসাধারণ। তো চারটে প্যাকেট একসঙ্গে কিনে নিয়েছি। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সবটাই তোমরা জানতে পারবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই খুব ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ছোট্ট করে একটা ব্লগ স্টার্ট করলাম। তো এই রাস্তার মধ্যে যেতে যেতে মনে করলাম যে একটা ভ্লগ করি, সেই জন্য শুরু করলাম। আসলে কি বলতো, সকাল থেকে বাড়িতে এত কাজ এত কাজ ছিল, আমি ভাবতেই পারিনি ভ্লগটা করতে পারবো। তো এটা দেখতে পাচ্ছ, এটা একটা রাইস মিল ছিল। তো এখানে আবার কি নতুন করে কি হচ্ছে বুঝতে পারছি না, মনে হচ্ছে নতুন করে কোনো কাজ হচ্ছে। যাই হোক, আকাশটা দেখো আজকে এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। এই আকাশ দেখে মনে হচ্ছে একটাই গান করি, দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চাই ও আহারে। তো দেখো এখানে একটা পেট্রোল পাম্প হচ্ছে, অনেক দিন থেকেই হচ্ছে। কি বলতো, যে কোনো ভালো কাজ করতে গেলে আস্তে আস্তে করতে হয়, ধীরে ধীরে করতে হয়, সেই জন্য অনেক দিন থেকে ভালোভাবেই কাজটা হচ্ছে। তো এখানে পেট্রোল পাম্পটা হলে আমাদের খুব সুবিধাই হবে, কারণ আমাদের বাড়ি থেকে এই পর্যন্ত কোনো পেট্রোল পাম্প নেই। আমরা চলে এসেছি স্মার্ট পয়েন্টের কাছে, এবার আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে পড়ব। তো অনেকটা রাস্তা এখান থেকে আসতে হয়। তোমাদের তোমরা দেখে মনে করছো যে একটুখানি রাস্তা, কিন্তু একটুখানি নয়, অনেকটাই রাস্তা। এই দেখো আমাদের রেল স্টেশন। তো এটা তোমরা কে কে চেনো বলো তো, একটু একটু কমেন্ট করে জানিও তো যে এই রেল স্টেশনটা কে চেনো বা আমাদের এই রাস্তাটা কে চেনো। তো এই যে একটা মহাদেবের মন্দির, আর ওইদিকে হচ্ছে বাবা গ্রহরাজের মন্দির। তো এই মন্দিরটা পেরিয়েই আমরা এখানে নামবো। তো এখানে নেমে ফার্স্ট আমাদের এক কাজ আছে, আমরা এটিএম কাউন্টারে ঢুকবো। এটিএম কাউন্টার থেকে তারপরে আমাদের কাজকর্মগুলো সব সারবো। আমরা অনেক কাজ নিয়ে এসেছি আজকে, জানি না কতক্ষণের মধ্যে শেষ করতে পারবো, অনেক কাজ আছে। যাই হোক, আমরা এটিএম এর কাজ সেরে বাইরে বেরিয়ে আসলাম। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। এখানে একটা প্রবলেমে পড়ে গেছিলাম, সেই জন্য আর কোনো কিছুই শেয়ার করতে পারলাম না। তো আমরা এবার চলে যাব আমাদের কেনাকাটার উদ্দেশ্যে। অনেক কিছু কিনতে হবে, অনেক দিন আসিনি এইদিকে, সেই জন্যই। তো এখানে আমি এসেছি একটা দোকানে, এটা হার্ডওয়ার্সের দোকান। একটা ঘর মোছার জন্য মানে স্টিকগুলো কিনতে হবে, কারণ কি বলতো, আর হাঁটু মুড়ে না আর ঘর মুছতে পারছি না। অনেক দিন চেষ্টা করলাম, তো সবাই বলে যে ওইভাবে হাঁটু ভেঙে বসে ঘর মোছাটা ভালো, কিন্তু আর পারছি না, খুব কষ্ট হচ্ছে এবার। তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে চলো একটা ঘর মোছার জন্য কিনে দিই। তো এখানে চলে এসেছি। তো এখান থেকে আমি বলছি ওকে যে এটা কি বয়ে বয়ে নিয়ে বেড়াবো সারা গোটা বাজারটা, কিন্তু এটা কি করে হবে? তো বললো যে ঠিক আছে তাহলে এই দোকানে রেখে যাই। আমি বলছি হ্যাঁ, দোকানদারকে বলে এই দোকানে রেখে যাও, আসার সময় নিয়ে নেবো। ওরে বাবা গো, কি মেঘ করেছে, এত মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি পড়বে। এটা বর্ষাকাল না গ্রীষ্মকাল বোঝা বড় মুশকিল। তো যাই হোক, এখানে চলে আসলাম ঘড়ির দোকানে। আমার ঘড়িটাও একটু কাটাতে হবে, ছোট করতে হবে, বড় হয়ে আছে, মানে আমার হাতে তো হয় না, ওটা বড়ই, তা সেহেতু একটু কাটতে হবে। আর তোমাদের দাদাভাইয়ের ঘড়িটা ব্যাটারি পাল্টাতে হবে। তো এখান থেকেই আমাদের ঘড়ির ব্যাটারি পাল্টানো, বা আমরা দেয়াল ঘড়ি নিয়েছিলাম এখান থেকেই। এই ঘড়ি মানে এই দোকানের ঘড়িগুলো খুব ভালো, সেই জন্যই আমরা এখানে আসি। তো ঘড়ির দোকানে কাজ মিটিয়ে চলে আসলাম যে এখানে কাপ প্লেটের দোকানে, এখানে কিছু কাপ প্লেট নেবো। আর তোমাদের দাদাভাই দেখো কতগুলো ড্রাম নিয়ে নিয়েছে। তো তোমরা কি মনে করছো যে আমার জন্য এই ড্রামগুলো কিনেছে, যে আমি এগুলো কাজ করবো বলে, জামা কাপড় কাচবো বলে, কি স্নানের জল ধরবো বলে? না, সেই জন্য নয়, উনি গাছ লাগাবেন বলে এই ড্রামগুলো নিয়ে নিয়েছেন। তো আমিও বলছি যে আমাকেও এখান থেকে কিছু কিনে দাও। এই যে কাঁচের বয়ান দেখতে পাচ্ছি, ওইদিকে অনেক কাপ আছে, এদিকে অনেক জিনিসপত্র আছে, ওগুলো নিয়ে নিই। তো আমাকে বলছে যে ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি নিয়ে নাও, কিন্তু এই ড্রামগুলো আমি নেব। এই ড্রামগুলো নিচ্ছে, আবার দশটা ড্রামের অর্ডার দিয়ে যাচ্ছে, কারণ উনি গাছ বসাবেন। গাছ এত ভালোবাসে, বলছে আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, আমি সব গাছ বসাবো এগুলোতে। বলে এই ছটা ড্রাম আজকে নিয়ে যাচ্ছি, আবার দশটা ড্রামের অর্ডার দিয়ে যাচ্ছি। আমি বললাম যে ঠিক আছে, আমি এখান থেকে কিছু কাপ কিনে নেব, কারণ আমাদের বাড়ির কাপগুলো না অনেক পুরনো হয়ে গেছে, তাই পুরনো কাপ আর ভালো লাগছে না, এবার নতুন নতুন কিছু জিনিস নেবো। তো আমি দুটো কাপ নেব, আর এখান থেকে একটা গ্যাস লাইট নিতে হবে। তো ওখান থেকে যাই হোক, ওখানকার কাজ টাজ মিটিয়ে চলে আসলাম অ্যাপোলো ফার্মেসিতে। এখানেও কিছু কেনাকাটা আছে, এখানে কেনাকাটা করে এবার বেরিয়ে পড়বো, কারণ প্রচুর মেঘ করেছে। তোমাদের দাদাভাই বলছে এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, তাহলেই বৃষ্টিতে ভিজবো। তো এবার চলে যাবো আমরা লস্যি খেতে, লস্যির দোকানে। তো তোমাদের দাদাভাইয়ের এখানে একটা বন্ধুর দোকান আছে, এখানেই আমরা লস্যি খাবো। এই যে এই দোকানে আমরা চলে এসেছি। কিন্তু এই লস্যির দোকানে এসে একটা খবর শুনলাম, খবরটা শুনে সত্যিই খুব খারাপ লাগছে যে আমাদের দাদার নাকি খুব শরীর খারাপ। শরীর খারাপ বলতে উনি বাইক থেকে পড়ে গেছেন। তো তোমাদের দাদাভাই বলছে তাহলে ঠিক আছে চলো আগে দাদাকে দেখে আসি, দাদাকে দেখে এসে তারপর লস্যি খেয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে তাই চলো, দাদাকে না দেখলে পরেও আমাদের নিজেদের মনটাও ভালো লাগবে না, কারণ দাদা আমাদেরকে খুব ভালোবাসেন, আমরাও দাদাকে খুব ভালোবাসি। তো দেখতেই পাবে আমাদের দাদাটাকে। তো ও বললো যে ঠিক আছে, তার আগে আমি একটা ফোন করিনি, দাদা কোথায় আছে? আমি বলছি হ্যাঁ ফোনটা করে নাও, আবার যদি দোকানে না থাকে, যদি বাড়িতে থাকে তাহলে আবার বাড়িতেই যেতে হবে। তো বললো যে ঠিক আছে ফোনটা করি। তো ফোনটা করে জানতে পারলো দাদা এই বাজারে আছে, বাজার করছে। তো এই দেখো আমাদের দাদা। তো দাদাকে হয়তো অনেকেই তোমরা চেনো বা অনেকে চেনে ওনার, দেখে নাও, উনি খুবই ভালো মানুষ। আর আমাদের সঙ্গে এত ফ্রেন্ডলি মেশে, আমি ভাবতেই পারিনি যে এরকম একজন বন্ধুর মতো দাদা পাবো।
আর কি হয়েছিল যে বাইকটা নিয়ে হঠাৎ ওরকম পড়ে গেলেন?
ওখানে চলো, ওখানে চলো, দেখাবো তোমাকে সামনে।
দোকানে আমি যাবো না, এখানে দেখা হয়েছে এখন, আমি আর যাবো না দোকানে। আর আপনি শুনুন,
ফোন করে তাহলে ডান পাতা ওখানে দিয়ে দেবো না খালটাতে, গাড়ি নিয়ে একদম নিচে ওই ওই ইয়েটায়।
সাড়ে তিন স্কুল পড়ে গেলে আমি তো অন্য লোক পড়ে গেলে বললাম, আমি বলছি অন্য পড়ে গেছে,
হ্যাঁ আমি এসে আরে আমি দিয়ে তো বর্ধমানে দেখালাম, ভাতারে দেখালাম,
আমি তো বলতো বাড়ি যাচ্ছি, বলবো না হারিয়ে যেতা অনেক লোক ছিল।
অনেক লোক ছিল না। হ্যাঁ
আমি বলছি কোনো মাথার শালা বলকে পড়িয়ে দেখতে পাইনি কোনোভাবে। হ্যাঁ তাহলে এত জায়গা থাকতে আমি বলছি তাকে ফোন করছি,
ভুল করে চার পাঁচজন মিলে তুলছে খাল থেকে, বলছে বাপরে ভারী
আমি সমস্ত বলছি কোন মাথা শালা জায়গা দেখতে পাই পড়ে গেছে।
মাতাল নয়।
আমি পড়ে গেছি এমনি। না, ভুল করে পা দিয়ে ফেলেছি।
সবজির দোকানের কাজ মিটিয়ে চলে আসলাম এবার মশলার দোকানে। দাদা বললো যে এখান থেকে আমি গুঁড়ো মশলা নেব। তো ও বলছে তাহলে এখান থেকে যখন ছাতু পাওয়া যাচ্ছে আমি ছাতুটা নিয়ে নিই। এখানে টাটকা ছাতু দিচ্ছে, মানে একদম ছোলা ভাঙিয়ে ছাতু দিচ্ছে এখান থেকে। তো এখান থেকে ছাতুটা নিয়ে নেওয়া হলো। দাদা বারবার বলছে যে চলো আমার সঙ্গে দোকানে চলো, বসবে, বসে কথা হবে। তা এত মেঘ করেছে, কি করে যাবো বলো? সেই জন্য দাদাকে বললাম যে আজকে আর যাচ্ছি না, পরের বার যখন আসবো পরে যাবো। দেখো কি মেঘ করেছে। এবার আমরা বাড়ির পথে রওনা দিয়েছি, এবার আমরা বাড়ি চলে যাবো। এখন বেলা অনেকটাই বেজে গেছে, প্রায় তিনটে বাজতে যাচ্ছে। কখন যে বাড়ি পৌঁছাবো জানি না। রাস্তার মাঝখানে বৃষ্টি এসে গেলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে, কারণ আমাদের এদিকে রাস্তা একদম ভালো নয়, বৃষ্টি হলে একদম দেখার মতো অবস্থা। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সবাই।